জঙ্গলের ভেতর এক তরুণ হরিণ, যার একটাই নেশা, সেলফি। গাছপালা, ফুল, পাখি যা পায় তাই নিয়ে ছবি তোলে আর সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, যেন সে পুরো জঙ্গলের ইনস্টাগ্রাম স্টার। একদিন হরিণের মাথায় দারুণ আইডিয়া এলো। সে চুপি চুপি গিয়ে দাঁড়ালো বাঘের ঠিক পিছনে। ভাবল, এই সেলফিটা হবে লাইফের সবচেয়ে এপিক। কিন্তু বেচারা হিসেব করেনি, বাঘটা হঠাৎ ঘুরে তাকাতেই হরিণের চোখ ছানা বড়া, জোরে দৌড় দিল আর দৌড়াতে দৌড়াতে ফোনটাও হাত থেকে পড়ে গেল। বাঘটা শান্তভাবেই ফোনটা তুলে নিল, দেখল একটু, তারপর কি করল জানেন? নিজেই সেলফি তুলল, হাসি মুখে ক্যাপশন দিল, আজকের লাঞ্চ মিস করলাম। পরে যখন হরিণ ফিরে এসে ফোন পেল, দেখে চমকে উঠল, তার ফলোয়ার এক ঝটকায় হাজার ছাড়িয়েছে। হরিণ হাঁপাতে হাঁপাতে বলে উঠল, বাহ, আমার সেলফি ভাইরাল না হোক, বাঘেরটা কিন্তু পুরো জঙ্গল কাঁপায় দিছে।